হিন্দু বিরোধী সরকার হিন্দু মারা বঙ্গল হবে গীতাকে মাথায় রেখে মাথায় রাখবো কি <laughs> বিষয় আল্লাহু আকবার <gegen Taking> <pileWouldads> এই যে এই খন্ডটা এই তে খন্ডটা এই দিকে ভাগ করে আর এই দিকে ভাগ করে আমাদের একটা বিষয় আছে বলতো বলুক কার বিচার করছে কিন্তু কোন সমাজ থেকে বিচার লাগে কি কার সম্পর্ক এটা লোক হয় he's on

aalay dal kar aalay dal kar hindutva hi sarkar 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 राका जिंदाबाद बोला हमें कैमरा दुखते बोलो हम कैमरा दुखते बोलो हम कट्टर करता कट्टर हमें कट्टर हमें कट्टर हिंदू विरोधी सरकार हानिकारक सरकार हिंदू विरोधी सरकार हानिकारक सरकार हिंदूत्व में एक हो एक हो एक हो चोतो न कर हिंदूत्व में एक हो एक हो एक हो गोरा करके पेटिया टच पे तेरा इतना हमने फिर करके तो बात पे भी है भाई शैतान भाई हम मेन में इधर चले जाते मारते मना पत्थर नचे चलो সৌজন্য অডিটোরিয়ামে সরকারি ফলে মন্ত্রী হিসাবে গেছিলেন স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে স্পিকার বললেন পড়তে যাবো না নট টু হাউস কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন তার কোনো অধিকার নেই হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্টের অপমান করার তাহলে এবার কি আপনাদের দাবি তো মূলত ফিরে থাকেন মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে আমরা বাংলা জুড়ে আন্দোলন করি কিন্তু যেখানে বিধানসভা আমরা গীতা হাতে নিয়ে আজকে সকলে হিন্দুরা সুরক্ষিত নয় ফীরা দাঁ বরখাস্ত না পর্যন্ত বিধানসভাতে বয়কট চলবে বাইরে আন্দোলন চলবে এবং তিনি তার অধিকার নেই সমস্ত ইসলাম ছাড়া